হয়ে যাবে, তামার জমিনে মানুষ অস্থির হয়ে যাবে। সিরিয়ার জমিনটা হতে পারে হাসরের ময়দান।
হাসরের ময়দান
এক বর্ণনা আছে শাম থেকে সিরিয়া পুরা জমিনটা হবে কিয়ামতের বিচারালয়।
কিয়ামতের বিচারালয়,
পুরা জমিনটা হবে তামার, সূর্য মাথার কিনারায় চলে আসবে।
পুরা জমিনটা হবে কিনারায় চলে আসবে।
প্রত্যেকটা মানুষ থাকবে উলঙ্গ, পরনে কোনো কাপড় থাকবে না। আল্লাহ পাক বলেন সেই দিন আমি প্রত্যেকটা মানুষকে 50,000 বছর দাঁড় করায় রাখবো। তাও একটা পায়ের উপরে 50,000 বছর দাঁড় করায় রাখবে।
দাঁড় করায় রাখবে।
10টা মিনিট মসজিদে গিয়া নামাজে দাঁড়ায় থাকতে আপনার মাজা ব্যথা হয়ে যায়।
মাজা ব্যথা হয়ে যায়।
রমজান মাসে হাফেজ সাহেবরে কয় তাড়াতাড়ি গুলি মারো, মারতে থাকো, দ্রুত শেষ করো।
তাড়াতাড়ি
একটু আস্তে আস্তে তেলাওয়াত করলে পা ব্যথা হয়ে যায়।
দ্রুত শেষ করো। আস্তে আস্তে তেলাওয়াত পা ব্যথা হয়ে যায়।
আল্লাহ কয় অপেক্ষায় থাক, কিয়ামতের ময়দানে আমি সবাইরে 50,000 বছর দাঁড় করায় রাখব।
দাঁড় করায় রাখো।
সেদিন তো আর কেউ বলতে পারবে না যে আল্লাহ মাজা ব্যথা করে, পা ব্যথা করে, তাড়াতাড়ি একটু সহজ করে দেন। এ কথা বলার কারো শক্তি থাকবে না। আল্লাহু আকবার। প্রত্যেকটা মানুষকে উলঙ্গ কইরা 50,000 বছর দাঁড় করায় রাখা হবে। ইন the মিন টাইমে একটা ছায়া দেখা যাবে। ফেরেশতারা বলবে এটা হলো আল্লাহ পাকের আরশের নিচের ছায়া।
নিচের ছায়া
কিছু মানুষ তাকায় দেখবে যে ওই ছায়ার নিচে কিছু মানুষ আশ্রয় নিয়েছে।
আশ্রয় নিয়েছে।
তখন বাকি হাসরবাসীরা আফসোস করে বলবে, আল্লাহ যদি একটু ওই জায়গায় যাওয়ার সুযোগ দেন। আল্লাহ পাক বলবে হবে না, 7 গুণওয়ালা মানুষ ওই জায়গায় থাকতে পারবে। এক নম্বরের গুণ, যেই যুবকরা যৌবন বয়সে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিত, শীতের ভিতরে লেপ আর কম্বল ফালাইয়া নামাজের জন্য মসজিদে চলে যেত, নামাজের টাইমে সব কিছু বাদ দিয়া মসজিদে হাজিরা দেয়। যে সমস্ত মহিলারা নামাজের টাইমে নামাজকে মূল্যায়ন করে, সব কিছু বাদ দিয়ে নামাজের টাইমে আল্লাহর কুদরতি কদমে সেজদায় লুটিয়ে পড়ে, ওই সমস্ত মানুষদেরকে ডেকে ডেকে আল্লাহ পাক সেই আরশের ছায়ায় স্থান দান করবে। 2 নম্বরে ওই যুবককে আল্লাহ পাক আরশের ছায়ায় স্থান দান করবে। কোন সুন্দরী রূপসী নারী যদি কোন যুবককে অফার করে, সুন্দরী যুবতী রূপসী নারী যদি বলে আসো আমার সাথে একটু সময় কাটাও, ওই সময় যুবক যদি বলে ইন্নী আখাফুল্লাহ, পৃথিবীর কেউ যেটা দেখে না সেটা একজন দেখেন, তিনি হলেন কে?
খবরদার, আমি আল্লাহরে ভয় পাই, আমার রক্ত পবিত্র, আমার জীবন পবিত্র, মায়ের পেট থেকে আসছি পবিত্র, এই জীবনে কোনোদিন কলঙ্কের দাগ লাগাই নাই।
ভয় পাই, আমার জীবন পবিত্র, পবিত্র, দাগ লাগাই,
আমার যৌবনটা আমার বহিত স্ত্রীর জন্য পবিত্র, আমি আমার জীবনে কলঙ্কের দাগ লাগাইতে চাই না।
পবিত্র, চাই না
দূর হও, আল্লাহর ডরে তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না।
তোমার সাথে আমার থাকতে পারে না।
সুন্দরী রূপসী কোনো নারী যদি কোনো যুবককে অফার করে আসো একটু সময় কাটাই, সেই যুবক যদি বলে যে না সময় নাই কাটানো, আল্লাহ দেখতেছে, আল্লাহর ডরে তোমাকে আমি প্রত্যাখ্যান করলাম।
কোন নারী যদি সময় কাটাই, সময় নাই কাটানো, আল্লাহর ডরে তোমাকে আমি প্রত্যাখ্যান করলাম।
রসুল বলেন, এই সমস্ত যুবকদেরকে ডেকে ডেকে সূর্যের কঠিন তাপ থেকে দূরে সরায়া আরশে আজিমের ছায়ায় স্থান দান করবে।
বলেন, এই সমস্ত যুবকদেরকে ডেকে ডেকে থেকে দূরে ছায়ায় স্থান করবে।
নারায়ে তাকবীর। এরপরে ওই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক ডাক দিবে, আয় আয়, যারা দুনিয়ার ভিতরে ডান হাতে দান করত বাম হাত টের পায় নাই। কথা কি বুঝতেছেন?
বুঝতেছেন?
ডান হাত দিয়া দান করত, বাম হাত টের পায় নাই।
বাম হাত টের পায় না,
মসজিদ মাদ্রাসায় মুক্ত হস্তে দান করত, জীবনে কোনোদিন শুনি নাই দান করার কারণে মানুষ ফকির হয়ে যায়।
হস্তে দান করত, মানুষ ফকির হয়ে যায়,
কিস্তিতে টাকা নামাইতে নামাইতে ফকির হয়, লোন নামাইতে নামাইতে ফকির হয়, আছে না নাই?
হয় আছে না নাই?
কিন্তু আল্লাহর রাস্তায় দান করলে কেউ ফকির হয় না, বরং বড় বড় বিপদ থেকে বাঁচায় দেয় কে?
রাস্তায় দান বাঁচায় দেয় কে?
এখানে অনেক স্কুল কলেজের ছাত্র ভাইরা আছেন, পর্দার ভিতরে অনেক মা বোনেরা আছেন।
ভাইরা আছেন, মা বোনেরা আছেন,
আজীব এক আমলের কথা বলি, যেই আমলটা হলো দানের আমল।
হলো দানের আমল।
পৃথিবীর ভিতরে সবচেয়ে শক্তিশালী আমলের নাম হলো দান করা। আল্লাহু আকবার। মানুষের পাপের কারণে আল্লাহ পাক রাগান্বিত হয়।
রাগান্বিত হয় যখন গোসা হয় কে, খুশি হয় কে?
মানুষ যখন পাপ করে প্রথম গোসা হয় কে আর খুশি হয় কে? আর জোরে বলেন, শয়তান খুশি হয়।
বলেন, শয়তান খুশি হয়। শয়তান
আল্লাহ পাক রাগ করে। এখন আল্লাহ যদি রাগ করে তো আপনার হাসি আল্লাহ কাইরা নিতে পারে।
হাসি আল্লাহ কাইরা নিতে পারে,
আপনার হাসি থাকবে না, আপনি কানতে কানতে জীবন শেষ হইবে। যেই বন্ধু বান্ধব পিছনে ঘুরতো ওদেরকেও খুঁজে আপনি পাবেন না, কারণ আল্লাহর চেয়ে শক্ত ধরা পৃথিবীতে কেউ ধরতে পারে?
খুঁজে আপনি পাবেন না।
কেউ পারে না।
কেউ পারে না।
হাদিস শরীফ আল্লাহর নবী বলেন, ইন্নাস সাদাকা লাতুতফিউল গদাবার রব্বি। যখন মানুষ পাপ করে, শয়তানের ধোকায়, নফসের ধোকায় পড়ে পাপ করে, পাপ করার পর ওই সময় আল্লাহ পাক রাগান্বিত হয়, কষ্ট পায়, গোসা হয়।
পরে পাপ করে, পায়, গোসা হয়,
আল্লাহ যদি রাগান্বিত হয় তো বান্দার কোনো উপায় থাকে না, সে অন্ধকার দেখে, সব রাস্তা তার জন্য বন্ধ হয়ে যায়।
সে অন্ধকার, বন্ধ হয়ে যায়।
আর আল্লাহ যদি খুশি হয়, দুনিয়ার সবাই যদি আপনার রাস্তা আটকায় রাখে, ওই রাস্তার ভিতর থেকে হাজারো রাস্তা বের করে দিবেন কে?
খুশি হয় সবাই যদি আপনার রাস্তা রাস্তা বের করে দিবেন।
আল্লাহর রাগ ঠান্ডা করার একটা মেডিসিন নবী বলেন, মানুষ যখন আল্লাহর রাস্তায় কিছু দান করে সাথে সাথে আল্লাহর রাগ পানি হয়ে যায়, আল্লাহর রাগ ঠান্ডা হয়ে যায়।
ঠান্ডা হয়ে যায়।
রাত্রিবেলা হাঁটতেছেন, মসজিদের বাক্স 5টা টাকা ফালায়া দেন, কোন মুসাফির ভিক্ষুক হাত পেতেছে, সামর্থ্য আছে, একটা চা না খায়া 5 টাকা দিয়া দেন।
5 টাকা দিয়ে দেন,
হঠাৎ বিপদ থেকে আপনি বেঁচে যাবেন, হঠাৎ কোনো বিপদে পড়বেন না।
বিপদে পড়বেন না।
ইন্না সাদাকা লাতুতফিল গদাবার রব্বি, যখন মানুষ আল্লাহর রাস্তায় দান করে তখন আল্লাহর রাগ বান্দার উপরে ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। কিছু না কিছু প্রতিদিন দান করব ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। একটা বিড়ি না খায়া 2 টাকা দান কইরেন, 5 টাকা ফালায়া দিয়ে, বিশ্বাস করেন এমন জায়গার থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করবে যেখানে আপনি কল্পনাই করতে পারবেন না, পৃথিবীর কেউ বাঁচাতে পারবে না।
5 টাকা ফালায়
আপনি অকল্পনীয়ভাবে, অপ্রত্যাশিতভাবে আল্লাহ আপনাকে মুসিবত থেকে বাঁচায়া দিবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিছু না কিছু আপনি দান করবেন ইনশাআল্লাহ বলেন, করবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বলেন,
দান কইরেন, নিজের জন্য কইরেন, নিজে যে সুস্থ আছেন, হাত পা নাড়াইতে পারতেছেন এই জন্য কইরেন যে আল্লাহ আমার সুস্থ রাখছেন, হাত পা নাড়াইতে পারতেছি।
হাত পা নাড়াইতে পারতেছে,
কত যুবক বল খেলাইতে গিয়া বল সোহে পড়ে কানা হইয়া গেছে, আছে না নাই?
আছে না নাই?
বল দুই ঠ্যাঙের মাঝখানে পড়ে জীবন যৌবন সব শেষ, আছে না নাই?
জীবন সব শেষ, আছে না নাই?
তো বাচ্চা আছেন, সুস্থ আছেন, এজন্য শুকরিয়া আদায় করেন। ফুটবল খেলতে গিয়ে পাও ভাঙছে, হাঁটতে পারে না, খোরাইয়া আড়ে, পুরা জিন্দিগি শেষ আপনার।
পারে না, ঘোরাইয়া পুরো জিন্দেগি শেষ।
5 টাকা, 10 টাকা, 20 টাকা ফাঁকে ফাঁকে দান করবেন।
ফাঁকে ফাঁকে
দানের কারণে রব্বুল আলামিন হঠাৎ বিপদ থেকে আপনাকে বাঁচায়া দিবে।
থেকে আপনাকে বাঁচায়, থেকে আপনাকে বাঁচায়।
মুসলমান ভাইয়েরা আমার, কিয়ামতের ময়দানে আর এক শ্রেণীর মানুষকে আল্লাহ পাক ডাক দিবে, ও দুনিয়ার রাজা বাদশার দল, যারা জুলুম করে নাই, মানুষের হক নষ্ট করে নাই, এদেরকে রব্বুল আলামিন ডেকে ডেকে ইনসাফওয়ালা বাদশাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন কে? আর বাকি সব মানুষগুলো কম বেশি ধরা খেয়ে যাবে। ইন the মিন টাইমে ফিরিস্তারা বলবে কিচ্ছু করার নাই, আজকে কেউ আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে না। তোমাদেরকে একটা পরামর্শ দিলাম, তোমাদের আব্বা আদম নবীর কাছে যাও। আদম নবীর কাছে গিয়া দেখবে আদম নবী সেজদায় পড়ে বলে, ইয়াকুলু আদামু সাফিহুল্লাহি নাফসি নাফসি, আল্লাহ আপনি আমারে বাঁচান। এরকম ভয়াবহ অবস্থা হবে যা কোনোদিন কল্পনাও করতে পারি নাই। তোমাদেরকে বাঁচানোর সময় নাই, তোমরা চলে যাও, তোমরা আমার সন্তান হতে পারো, আজকে আল্লাহর সামনে আমি একেবারেই দুর্বল। সবাই ইব্রাহিম নবীর কাছে যাবে, ইব্রাহিম নবী বলবে আমার দ্বারা সম্ভব নয়। ঈসা নবীর কাছে গিয়ে বলবে আমাদেরকে বাঁচান, ঈসা নবী বলবে সম্ভব নয়। মুসা আলাইহিস সালাম পরামর্শ দিবে, আজকে হাসরের ময়দানে একজনের রাজত্ব চলবে, তিনি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তার কাছে গিয়া দেখো তিনি কোথায় আছে, খুঁজতে থাকো। হাসরবাসীরা খুঁজতে খুঁজতে গিয়া দেখবে আল্লাহর নবী মাকামে মাহমুদে সেজদায় পড়ে কাঁদতেছে আর বলতে আছে, আল্লাহ আমার একটা উম্মতকেও যেন জাহান্নামের আগুনে না খায়া ফেলায়। আল্লাহ পাক কোরআনে বলেন, হাল মিন মাজিদ। কিয়ামতের ময়দানে জাহান্নাম বলবে, আল্লাহ আমার ক্ষুধা লাগছে, পেটের ভিতরে বেনামাজি সুদখোর ঘুলারে দাও। ওই সময় রহমাতুল্লিল আলামিন তিনি বলবে, ও আল্লাহ, আজকে যদি আমার উম্মতদেরকে জাহান্নাম খায়া ফেলায়, তাহলে আমার যে একটা দোয়া আছে সেই দোয়া তো আজকে আপনি কবুল করার ওয়াদা করেছেন। দুনিয়ার ভিতরে প্রত্যেক নবীর স্পেশাল একটা দোয়া আছে। ইকু কুমান না রে ভাই, জিরো করে দেন ইকু। দুনিয়ার ভিতরে প্রত্যেক নবীর একটা স্পেশাল দোয়া কবুল হয়। মুসা আলাইহিস সালামের দোয়া দুনিয়াতে কবুল হয়ে গেছে, দাউদ নবীর দোয়া দুনিয়াতে কবুল, কিন্তু আল্লাহ পাক তার প্রিয় হাবিবের একটা স্পেশাল দোয়া জমা রাখছে, ওটা কিয়ামতের ময়দানে কবুল করবে। তখন আল্লাহর রসুল বলবে, আল্লাহ তুমি আমার উম্মতদেরকে বাঁচাও, আজকে আমি এই দোয়াটা করলাম, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। কই তোমার নবী আর তুমি কই? এই জন্য নবীর আদর্শ গ্রহণ করো। আল্লাহর নবী একদিন সাহাবায়ে কেরামদের সামনে বলতে আছে, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়াকুম সালাস, পৃথিবীর ভিতরে আমার কাছে তিনটা জিনিস সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহু আকবার। এক নম্বরে আমার কাছে সবচেয়ে প্রিয় হলো আত-তাইয়িবুন, আমার কাছে সবচেয়ে প্রিয় হলো সুগন্ধি, সুঘ্রাণ। টাকা পয়সা অনেক রাস্তায় ব্যয় করেন, একটা আতর কেনার টাকা হয় না, আপনি কত নম্বরের ফকির হয়ে গেছে? হ্যাঁ, নাম্বার ছাড়া ফকির হয়ে গেছেন আপনি। জামার থেকে গন্ধ আসে, গায়ের থেকে দুর্গন্ধ আসে, ঘামের গন্ধে মানুষ পাশে বসতে পারে না। নামাজে দাঁড়ান, যেই জামার থেকে বিড়ির গন্ধ আসে সেটা গায়ে দিয়ে নামাজে কেন দাঁড়ান? যখন আপনি আতর লাগায়া নামাজে দাঁড়াবেন, কলিজার ভিতরে আলাদা জগতের শান্তি আছে না না? এটা বিশ্বনবীর সুন্নাহ। আতর লাগান, নামাজে দাঁড়ান। আল্লাহু আকবার। আতর লাগায়া দেন শরীরে। আল্লাহর নবী কোন বাচ্চার মাথায় যদি হাত বুলায়া দিত, 7 দিন পর্যন্ত ঘ্রাণ চতুর্দিকে ছড়ায় যাইত। এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল রহমাতুল্লিল আলামিন, এত পরিষ্কার ছিল, এত সুগন্ধিময় ছিল আল্লাহর হাবিবের হাত। হাত দিত, 7 দিন পর্যন্ত ঘ্রাণ চতুর্দিকে ছড়াইত। রসুল বলেন, আমার কাছে সবচেয়ে প্রিয় হলো সুগন্ধি, সুঘ্রাণ। বলেন কি ঘ্রাণ? আরো জোরে বলেন, সুঘ্রাণ।
আল্লাহর নবী বলেন, আমার কাছে 2 নম্বরের প্রিয় ওয়ান নিসা, আমার স্ত্রী আমার কাছে সবচেয়ে প্রিয়।
স্ত্রী আমার কাছে সবচেয়ে প্রিয়, আমার মেয়ে
আমার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার কাছে সবচেয়ে প্রিয়।
আমার কাছে সবচেয়ে প্রিয়।
রাসূল বলেছেন, যার তিনটা কন্যা সন্তান আছে তার জন্য জান্নাতের গেট খুলে দেওয়া হবে।
বলেছেন, যার তিনটা সন্তান আছে তার জন্য জান্নাতের গেট খুলে দেওয়া হবে, খুলে দেওয়া হবে।
আল্লাহর নবী বলেন, আমার কাছে 3 নম্বরের প্রিয় হলো জয়লাত কুররাতু আইনি বিসসালাহ, আমার কাছে 3 নম্বরের প্রিয় হলো নামাজ, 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 নামাজ।
নামাজ
কারণ কোন বান্দা নামাজ ছাড়া আল্লাহর জান্নাতের গেটের কাছেও যেতে পারবে না।
গেটের কাছেও যেতে পারবে না।
কবরের ভিতরে শান্তি দেওয়ার জন্য নামাজ মানুষের মাথার কিনারায় দাঁড়ায় যাবে।
শান্তি দেওয়ার জন্য নামাজ মানুষের দাঁড়ায় যাবে।
একটা মানুষকে যখন কাপড় পেঁচাইয়া কবরের সময় দেওয়া হয়, ডানে মাটি, বামে মাটি, সামনে পিছনে মাটি আর মাটি, ওই মাটির ভিতরে একটা মানুষ সবচেয়ে বড় অসহায়, তার মতো অসহায় পৃথিবীতে আর কেউ থাকে না।
পৃথিবীতে আর কেউ থাকে না।
আল্লাহর নবী বলেন, পৃথিবীর মানুষ কবরের ভিতরে মানুষের জন্য চারটা জিনিস নিরাপত্তা দেয়।
চারটা জিনিস নিরাপত্তা দেয়।
শুধু একটা বলবো, প্রথম নিরাপত্তা হিসাবে কবরে মাথার কিনারায় নামাজ দাঁড়ায় যায়। আরো আস্তে কন সুবহানাল্লাহ। নামাজ দাঁড়ায় বলে, সাবধান মাটি, চাপ দিস না, সাপ বিচ্ছু বের হবি না, নামাজ পড়ছে আমি নিরাপত্তা দিয়া রাখছি, খবরদার ডানে বামে সামনে পিছনে কোনো দিক থেকে আক্রমণ করা হবে না। নামাজ শ্রেষ্ঠ ইবাদত, নামাজের চেয়ে শ্রেষ্ঠ ইবাদত পৃথিবীতে আর নাই। যে ব্যক্তি নামাজ পড়বে তার কবরের বিপদগুলি দূর করে দিবেন কে?
করে দিবেন।
দুনিয়ার সব কাজ তোমার দ্বারা হয়, নামাজটা কেন তোমার দ্বারা হয় না?
দুনিয়ার সব নামাজটা কেন তোমার দ্বারা হয়?
কোন শয়তানে তোমার দোকানে বসায় রাখছে?
দোকানে বসায় রাখছে,
মসজিদে আজান হইতেছে, একামত চলতেছে, রাস্তা দিয়া মোবাইল টিপে আর হাঁটো, লজ্জা কি মোটেও লাগে না?
কি মোটেও লাগে না।
মুসলমানের বাচ্চা বাপ কবরে, মা কবরে, দাদা দাদি কবরে, এরপরেও নামাজের টাইমে কিভাবে মা বোনেরা ঘরে বৈশা স্টার জলসার কিরণমালা চালায়?
দাদা দাদি কবরে কিরণমালা চালায়,
কথা কন না কা? নামাজের সময় চলতেছে, খবর নাই, বাচ্চারে কার্টুন দিয়ে সময় রাখছে আর নিজে রিমোট নিয়ে কিরণমালা নিয়ে ব্যস্ত হয়ে আছে।
ব্যস্ত হয়ে আছে।
আর মুরব্বীরা চায়ের দোকানে টিভির সামনে বসে থাকে।
টিভির সামনে বসে থাকে,
এটা কিভাবে সে আশা করে যে সে মুসলমান হইয়া কবরে গিয়া শুবে?
আশা করে যে সে মুসলমান হইয়া কবরে গিয়া শুবে।
রসুল বলেন, একজন মানুষের জীবনে সবচেয়ে বড় সফলতা হলো যার জীবনে নামাজ থাকবে।
সবচেয়ে বড় জীবনে নামাজ থাকবে।
আল্লাহর হাবিব একদিন মসজিদ থেকে নামাজ পড়ে বের হওয়ার সময়, প্রচন্ড শীতের সময় তো গাছের পাতাগুলো নরম হয়ে যায়।
বের হওয়ার সময় নরম হয়ে যায়,
আল্লাহর নবী একটা গাছের দুইটা ডাল ধরলো, ডাল ধরার সাথে সাথে গাছের পাতাগুলা টপ টপ করে পড়া শুরু হয়ে গেছে।
সাথে সাথে গাছের পাতা পড়া শুরু হয়ে গেছে।
রসুল বলেন, ও সাহাবীরা, গাছে পাতা আছে? কয় নাই। কই গেছে? কয় পইরা গেছে।
কয় পইরা গেছে।
আল্লাহর নবী বলেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ গিয়া মসজিদে আদায় করে তার গুনাহগুলো আল্লাহ পাক এভাবে টপটপায়া জড়ায়া ফালায়া দেয়।
কারো বাড়ির সামনে যদি একটা খাল থাকে, নদী থাকে, আল্লাহর নবী বলেন কেউ যদি ওই নদীতে 5 বার গোসল করে, জানতে চাই তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? পারে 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 না। ঠিক তেমনি ভাবে কেউ যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, তার কলবের ভিতরে তেমনি কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহ পাক তাকে মুসলমান বানাইয়া সাচ্চা ঈমানওয়ালা বানাইয়া এরপরে কবরে ডাক দেয়। এজন্য নবীর আদর্শ গ্রহণ করে নেন। যেই সূরা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, ইন্না আ'তাইনাকাল কাউসার, নবী আপনাকে আমি কাউসার দান করলাম। আল্লাহু আকবার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন, কোরবানি করুন আল্লাহর জন্য। নামাজ পড়বেন, কোরবানি করবেন। তার মানে বোঝা গেল আল্লাহ পাক তার রসুলকে বললেন যে আপনি নামাজ পড়ুন। এটা কি শুধু নবী পড়বে না আমরাও পড়ব? সারা পৃথিবীর সব মানুষদেরকে আল্লাহ জানায় দেয়, যদি হাউজে কাউসারের পানি পান করতে চাও তাহলে প্রথম শর্ত হলো নামাজ পড়া লাগবে, দ্বিতীয় শর্ত হলো কোরবানি করা লাগবে। ইন্না শানিআকা হুয়াল আবতার, যারা আপনাকে গালি দিয়েছে, নির্বংশ বলেছে, আমি আল্লাহ তাদের বংশকে নির্বংশ করে দিয়েছি। তাদের বংশ থাকবে না আপনাদের পুরা কংসনগরের ভিতরে। আবু জেহেল নামের একজন ব্যক্তিকে তালাশ করে পাওয়া যাবে? এই নামে কেউ আছে? উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, আল্লাহর নবীর দুশমনদের নামের সাথে নাম রাখে এমন কোন ব্যক্তি আছে? নাই, বরং ওদের বংশকে আল্লাহ পাক নির্বংশ করে দিয়েছে। এজন্য পায়ে হাত দিয়ে বলি, যুব সমাজ, সময়টারে নষ্ট করিও না রে বাবা। নিজের ইমান আমল ঠিক করো, জীবনটারে সুন্দরভাবে সাজায় নাও। কারণ পৃথিবীর ভিতরে মানুষ বর্তমান সমাজে বেশি দিন বাঁচে না, অল্প সময় তাকে কবরে চলে যেতে হয়। বাবা বেঁচে আছে, টের পাচ্ছ না যে রাত্র দিন কোথার থেকে যাচ্ছে। বাবা বেঁচে আছে, বাবার হোটেলে খাওয়ার ঘুমাওয়ার মজা মাস্তি মারো, সামনে যে অন্ধকার আসতেছে তুমি তো এখন টের পাচ্ছ না। হঠাৎ যদি বাবায় মারা যায় তখন বুঝবা রাত্র দিন কত কঠিন ভাবে কাটে। ছোট ছোট দুই তিনটা ভাই বোন আছে, সব দায়িত্ব তোমার নিতে হবে। আমি বড় সন্তান বাবার বুঝি সংসার চালানো কত কঠিন। অতএব সাবধান, বাবায় যতদিন বেঁচে আছে বাবার কষ্টের টাকা তোমার পিছনে ব্যয় হয়, তুমি ভালো কাজে লাগাও, লেখাপড়া করো। বাজে বন্ধু বান্ধবের সাথে সময় দিয়ে নিজের লাইফটাকে নষ্ট করিও না। কারণ যে সমস্ত বন্ধু বান্ধব খারাপ, যে সমস্ত বন্ধু বান্ধব দিন ও ইসলাম বুঝে না, আল্লাহর নবীকে চিনে না, কোরআন চিনে না, ইসলাম বুঝে না, কসম খোদার, ওরা কখনোই তোমার প্রিয় বন্ধু হতে পারে না। ওরা চায় তোমাকে ফুসলায়া ফাসলায়া খারাপ রাস্তায় নিবে, আর তোমার মা বাবার চোখের পানি সারা জীবন ঝরাবে, এটা ওরা চায়। যেই বন্ধু বান্ধব তোমার মোবাইলে ল্যাংটা মেয়েদের ছবি পাঠায়, ও বন্ধু না, ও ইবলিস।
ও তোমার নষ্ট করার জন্য সব পরিকল্পনা করে। যেই বন্ধু বান্ধব নামাজ চিনায়, কোরআন চিনায়, ইসলাম বুঝায়, ওই হলো প্রকৃত বন্ধু। খেলাধুলা ঠিকই থাকবে, খেলাধুলা ঠিকই করতে হবে, তবে নামাজের টাইমে যেই বন্ধু বলবে খেলা পরে নামাজ মসজিদে যেতে হবে আগে, ওটাই হবে প্রকৃত বন্ধু।
যেতে হবে আগে, ওটাই হবে প্রকৃত।
আর যেই বন্ধু বান্ধব বলবে নামাজ কালাম পরে সব কিছু বাদ দাও, মজা মাস্তি করো, ঘোরো আর মেয়েদের পিছনে সময় দাও, কসম খোদার, সে কখনোই তোমার বন্ধু না, বরং বন্ধুরূপী শয়তান।
আর যেই বন্ধু বান্ধব বলবে রূপী শয়তান তোমার লাইফটাকে শেষ করতে।
সে তোমার লাইফটাকে শেষ করতেছে। বাবার পকেটের টাকা আছে, কষ্ট করে লেখাপড়া শেষ করো।
লেখাপড়া শেষ করো,
আর যদি লেখাপড়া করতে মনে না চায় তাহলে নিজের হাতে পরিশ্রম করো, টাকা কামাই করো।
নিজের হাতে পরিশ্রম টাকা কামাই করো,
লা নাদামাতা ফিল আমালি, কোনো কাজে লজ্জা নাই।
কাজে লজ্জা নাই, চালাও, ভ্যান চালাও।
রিক্সা চালাও, ভ্যান চালাও। যদি বলো হুজুর আমি এলাকায় রিক্সা চালাইতে লজ্জা পাই, কোনো কাজ পাচ্ছি না, ঢাকায় গিয়া রিক্সা চালাও, কুমিল্লায় শহর গিয়া অটো চালাও, তারপরও বৈধ পন্থায় টাকা পয়সা কামাই করো, পান বিক্রি করো, বাদাম বিক্রি করো, কাঁচা তরকারি বিক্রি করো, এরপরেও সময়টাকে এদিক সেদিক নষ্ট করিও না।
যদি বলো হুজুর আমি এলাকায় রিক্সা চালাইতে লজ্জা পাই, কোনো কাজ পাচ্ছি না, ঢাকায় গিয়া রিক্সা চালাও, কুমিল্লায় শহর গিয়া অটো চালাও, তারপরও টাকা পয়সা কামাই করো, পান বিক্রি করো, বাদাম বিক্রি করো, তরকারি বিক্রি করো, নষ্ট করিও না, টাকা পয়সা জমা করো, দুনিয়ায় চলতে গেলে টাকার বিকল্প নাই।
টাকা পয়সা জমা করো, দুনিয়ায় চলতে গেলে টাকার বিকল্প নাই। যতদিন টাকা আছে বন্ধু বান্ধব বারবার সালাম দিবে, টাকা যখন থাকবে না রক্তের ছেলে মেয়েরাও আপনারে চিনবে না।
টাকা আছে, বন্ধু বান্ধব বারবার সালাম, ছেলে মেয়েরা আপনারে চিনবে না।
সময় থাকতে টাকা পয়সা কামাই করো, বৈধ পন্থায় টাকা পয়সা কামাই করো, মা বাবার মুখে হাসি ফুটাও।
পয়সা কামাই করো, মুখে হাসি ফুটাও,
তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা? তোমার চরিত্র আর যোগ্যতা দেখে হাজারো মেয়ের বাবারা তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাবে।
বিয়ের প্রস্তাব নিয়ে যাবে।
তুমি বাদামের মতো সারাদিন মোবাইল নিয়ে নিয়ে রাস্তায় কেন গেমস খেলাবা?
সারাদিন মোবাইল নিয়ে রাস্তায় কেন গেমস খেলাবা?
সময় থাকতে সময়টারে কাজে লাগাও, কারণ সময় ফুরায় গেলে সময় কোনোদিন আসবে না।
কাজে লাগাও, ফুরায় গেলে সময় কোনোদিন আসবে।
এজন্য আজকে থেকে পাক্কা নিয়ত করে নেই, আল্লাহর নবীর আদর্শ গ্রহণ করব, নামাজ ছাড়ব না, হারাম খাবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না।
পাক্কা নিয়ত করে নেই, আদর্শ গ্রহণ করব, মা বাবার সাথে বেয়াদবি করব।
মা বাবার মতো দামি সম্পদ পৃথিবীতে আর নাই। কথা আল্লাহ পাক কোরআনে বলেন, ওই ব্যক্তি দুইজন হলো মা আর বাবা।
কোরআনে বলেন ওই ব্যক্তি দুইজন হলো মা আর বাবা।
দুনিয়ার মানুষ বলে আমরা টাকা পয়সা ব্যয় করব কোথায়, খরচ করার জায়গা পাই না।
দুনিয়ার মানুষ টাকা পয়সা ব্যয় করবো কোথায়, করার জায়গা পাই।
আল্লাহ কয় কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন, টাকা পয়সা ব্যয় করার খাত হলো মা আর বাবা।
মা আর বাবা।
এক সাহাবী এসে বলল, হুজুর আমার মা হলো মুশরিকা, খারাপ মহিলা, মানে ইসলামের দৃষ্টিকোণ থেকে মুশরিকা, অন্য রাস্তায় গেছে, আমি কি এরপরও তার সাথে ভালো ব্যবহার করব?
হুজুর আমার মা হলো মুশরিকা, খারাপ মহিলা, ইসলামের দৃষ্টিকোণ থেকে অন্য রাস্তায় গেছে, আমি কি তার সাথে ভালো ব্যবহার করব?
আল্লাহর নবী বললেন, মুশরিকাও যদি হয় তুমি তো তার সন্তান, তার পেটে তুমি লম্বা টাইম ছিলা, তুমি তোমার মায়ের পেটে থাকতে গিয়া লাথি মারছো, ঘুষা মারছো, তুমি তোমার মায়ের পেটের ভিতরে কতই না কষ্ট দিয়েছো, দুনিয়াতে আসার পরে তোমার মা তোমার জন্য মেথরনির মতো খেটেছে।
যদি হয় তুমি তো তার সন্তান, তার তুমি লম্বা টাইম, তুমি তোমার মায়ের
পৃথিবীর ভিতরে আরো একজন মহিলা পাবা না যে তোমার জন্য এত কষ্ট করেছে, একমাত্র নিবেদিত প্রাণ তোমার মা।
প্রাণ তোমার
আজকে বড় হয়ে গেলা, বিবাহ শাদী করছো, এক সপ্তাহ যদি বিছানায় পায়খানা করো, 2 দিন পর তোমার স্ত্রী তোমার রাইখা যাইব গা।
তোমার রাইখা যাইব।
কথা কন না কা? মসমসা টাকা ভাঙ্গো, সবাই খুশি।
সবাই খুশি,
যেদিন বিছানায় পড়ে যাবে সেদিন বুঝবা কত ধানে কত চাউল, রাত দিন কেমন কাটে, সময় কেমন কাটে তখন বুঝবা।
পড়ে যাবে সেদিন কত চাও, সময় কেমন কাটে তখন
তখন মনে হবে পৃথিবীর ভিতরে তোমার জন্য সবচেয়ে প্রিয় ছিল তোমার মা। কথা কও না কা? মেথরনির মতো খেটেছে তোমার মা, সেই মায়ের চোখের পানির বড় দাম ফালাইও না রে সন্তান। পৃথিবীর ভিতরে বট বৃক্ষ হলো বাবা, যেদিন থাকবে না সেদিন বুঝবা বাবার কি মর্যাদা। ঈদের দিন বাবার জামার দিকে তাকায় না, পায়ের জুতার দিকে তাকায় না।
জুতার দিকে তাকায় না,
তোমাকে একটা জামা কেনার জন্য বাবা রাতকে রাত জেগে পরিশ্রম করে।
রাত জেগে পরিশ্রম
আমি তো আল্লাহর দয়ায় কয়েকটা দেশে গেছি, অসংখ্য প্রবাসী দেখছি, উটে যেখানে পায়খানা করে সেখানে শুয়ে থাকে, উটের পায়খানা কখনো কখনো মাথায় পড়ে।
মাথায় পড়ে,
আর তুমি সেই বাবার পকেটের টাকা নিয়া হুন্ডার পিকআপ বাড়াইয়া মেয়েদেরকে নিয়ে ফিল্ডিং মারো। কথা কও না কা? বাবার রক্ত পানি করার টাকা কোথায় ব্যয় করো রে সন্তান? একদিন তুমিও বাপ হবা, বুঝবা সংসার চালাইতে কি পরিমাণ রক্ত পানি করা লাগে। সুন্দর সুন্দর বিল্ডিং উঠাইতেছে, এর পিছনে কত শ্রম তোমার বাবায় তুমি কল্পনাই করতে পারবা না।
করতে পারবা না।
কেবল নাইনে পড়ো টেনে পড়ো বাহানা ধরছো যে সুজুকি হুন্ডা কিনা দেওয়া লাগবে, তাহলে পরীক্ষায় দিব না।
সুজুকি হুন্ডা কিনে দেওয়া
আছে না নাই? খবরদার খবরদার, এখনই যদি হুন্ডা কেন 8 পাস করার আগে তো যখন তুমি কি কয় মাস্টার্স কমপ্লিট করবা তখন তো হেলিকপ্টার কিনে দেওয়া লাগবে না। 8-এ ওঠার আগেই যদি কয় হুন্ডা লাগবে, তাই মেট্রিক কমপ্লিট করার পরে কইবে যে আমার বাস গাড়ি লাগবে, প্রাইভেট লাগবে।
যদি হুন্ডা লাগে আমার প্রাইভেট
মাস্টার্স ডিগ্রি অনার্স কমপ্লিট করবে, বিসিএস পরীক্ষা দিলে কইবে আমার হেলিকপ্টার ছাড়া আমি চলতেই পারবো না।
আমি চলতেই পারবো।
বরং তুমি এখন কোনো মতে পায়ে হেঁটে চলো, অটোতে চলো, সাইকেলে চলো, রিক্সায় চলো, সময় বলে দিবে তোমাকে কি করতে হবে, সময় বলে দিবে।
পায়ে হেঁটে সময় বলে দিবে।
এজন্য মা বাবার অনুগত হও, তাদের চোখের পানিগুলো এদিক সেদিক নষ্ট করিও না। সাহাবী বলতে আছে, হুজুর আমার পকেটের টাকা আমার আব্বা নিয়ে যায়। আল্লাহর নবী বলেন, তোমার কোনো টাকা নাই, তোমার সব টাকা হলো তোমার বাবার।
কারণ তুমি যখন ছোট ছিলে তোমার হাত ছিল কচি, হাঁটতে পারতে না।
তোমার হাত ছিল কচি, হাঁটতে পারতে না।
তোমার আব্বা তোমার এই চিকন হাতটা ধইরা রাস্তায় রাস্তায় হাঁটাইতো।
রাস্তায় রাস্তায় হাঁটাইতো।
পৃথিবীতে এমন কোনো দরদি ছিল না তুমি পইরা গেলে তোমারে ধইরা রাখবে, একমাত্র তোমার বাবা তোমারে ধইরা রাখতো।
পৃথিবীতে এমন তোমারে ধইরা রাখবে, বাবা তোমারে ধইরা রাখতো।
তুমি ঘরে অপেক্ষায় থাকতা, সন্ধ্যার টাইমে আমার জন্য মজা নিয়ে কে আসবে? তোমার বাবা টেনশন, আমার সন্তানের জন্য খাবার নিতে হবে।
খাবার নিতে হবে।
যদি আমি অফিস থেকে বাসায় গাড়িতে যাই তো যেতে টাকা ব্যয় হবে, এজন্য পায়ে হেঁটে হেঁটে মতিঝিল থেকে মুগদায় যায়। আমি চোখ দিয়ে দেখছি, পায়ে হেঁটে হেঁটে মতিঝিল থেকে মুগদায় যায়, সাপলায় যায়, পায়ে হেঁটে হেঁটে আসাদ গেট থেকে মোহাম্মদপুর পর্যন্ত যায়।
আমি চোখ দিয়ে দেখছি, পর্যন্ত যায়।
হুজুর মাসে কামাই করে মাত্র 30-40 হাজার টাকা, সংসার চালাইতে কষ্ট হয়, 4-5টা ছেলে মেয়ে লেখাপড়া করাইতে হয়।
মাসে কামাই করে মাত্র 30-40 হাজার টাকা, সংসার চালাইতে কষ্ট হয়, লেখাপড়া করাইতে হয়।
আমি যদি রিক্সায় যাই তো 30 টাকা ভাড়া লাগবে। এই 30 টাকা সকালবেলা আমার সন্তানের জন্য টিফিন ফেয়ে দিব আমি। আল্লাহু আকবার। ইনি হলো বাপ, ইনি হলো বাপ, ইনি হলো বাপ, যার উপমা পৃথিবীতে হয় না।
পৃথিবীতে হয় না।
আজকে বাবায় বুড়া হয়ে গেছে, বাবার গলার খেকনি তোমার কাছে ভাল লাগে না, অথচ তুমি এক সময় চিৎকার মেরেছিলে, তোমার চিৎকারের আওয়াজটা বাবার কাছে বড় ভালো লাগতো।
তোমার কাছে ভাল লাগে না। বড় ভালো লাগছে।
বারান্দায় বসে বসে তুমি বলতা, আব্বু গাছে ওটা কি? তোমার আব্বু বলতো ওটা দোয়েল পাখি। আবার তুমি তাকাইয়া দেখতা ছোট মানুষ পাখি নাচতেছে, পাখা নাড়ায়, মাথা নাড়ায়, খুব মজা লাগে। তখন তুমি তোমার আব্বুরে বলতা, আব্বু ওটা কি? তোমার বাপ রাগ করতো না, বিরক্ত বোধ করতো না, বলতো ওটা পাখি রে বাবা।
পাখি রে বাবা,
তুমি আবার বলতা ওটা কি? তোমার বাপ বলতো ওটা পাখি।
ওটা পাখি।
আবার তুমি বলতো ওটা কি? তোমার বাপ বলতো ওটা পাখি। কথা কন না কা? হ্যাঁ, আমারও তো ছোট বাচ্চা আছে, বলে আব্বু এটা কি?
বলে আব্বু
আরে এটা কি? এটা তো পাখা, ফ্যান, বাতাস করে।
ফ্যান বাতাস করে।
আবার বলে এটা কি পাখা।
আবার বলে এটা কি পাখি?
বাহিরে বের হইলে গরু দেখলে বলতো ওটা কি গরু, আবার বলে ওটা কি গরু, আবার বলে ওটা কি গরু।
বলে ওটা কি গরু?
কসম আল্লাহর, একটা বারের জন্য আমি বিরক্ত হই না, বরং ওর আওয়াজটা আমার কাছে বড় মজা লাগে, যত বলে ততই ভালো লাগে।
ততই ভালো লাগে।
যখন বারবার বারবার বলি, বলে যে ওটা কি, তখন কপালে চুমো দিয়ে বলে আব্বু ওটা হলো গরু।
বলে যে
তোমার বাপ এটা করছে।
তোমার বাপ এটা করছে।
আজকে তোমার আব্বা চোখে কম দেখে, কানে কম শোনে, বিবেক বুদ্ধি লোপ পেয়েছে, সবকিছু দুর্বল হয়ে গেছে। তুমি ঘরে গেলে তোমার আব্বা বোঝে না যে তুমি ঘরে গেছো।
তুমি ঘরে গেছো,
তোমার আব্বা বলে আব্দুর রহিম ঘরে আসছো, ও মাহমুদুল হাসান ঘরে আসছো রে বাবা।
ঘরে আসছো,
হ আব্বা আসছি।
ঘরে আসছো রে বাবা।
কিছুক্ষণ পর আবার বাবা ভুলে গেছে যে একবার আগে কইছি, আবার কয় মাহমুদুল হাসান ঘরে আসছো,
ভুলে গেছে যে একবার আগে
হব বাড়ছি, আবার বলে আসছো, হব বাড়ছি। হঠাৎ রাত্র 11টার সময় ডাক দিয়া বলে, বাবা তুমি কি ঘরে আসছো?
বাবা তুমি কি ঘরে আসছো?
তখন আপনি মাথায় ঝিলকি দিয়ে আওয়াজ দিয়া বলেন, বারবার বলতে আসি আসছি, আর পুরো কানে যায় না, বুড়ের গোষ্ঠী বুঝলিয়া। খবরদার, এমন ব্যবহার করবেন না, কারণ আপনার আওয়াজে সে কখনো বিরক্ত হয় নাই।
আপনার আওয়াজে সে কখনো বিরক্ত হয় না।
এখন আপনার চেয়েও দুর্বল হয়ে গেছে আপনার বাপ, তার সাথে দুর্ব্যবহার করলে এর চেয়ে দ্বিগুণ মাসুল আপনাকে গুনতে হবে, আপনাকে গুনতে হবে।
চেয়েও দুর্বল হয়ে গেছে আপনার বাপ, ব্যবহার করলে দ্বিগুণ মাসুল আপনাকে হবে, আপনাকে গুনতে হবে।
এজন্য যুব সমাজ সাবধান, কখনোই আব্বা আম্মার সাথে বেয়াদবি করা যাবে না। গত কয়েক মাস আগে মুগদা মেডিকেলে একটা বাচ্চা ঢুকাচ্ছে, অসুস্থ বাচ্চা, শ্বাস টানতে পারে না, অসুস্থ বাচ্চা কষ্ট পাইতেছি, টাকা পয়সা কিচ্ছু নাই, গ্রাম থেকে আসছে, মহিলা মানুষ, ছোট্ট একটা বাচ্চা, স্বামী বেচারায় ফলের দোকানদারি করে, কর্মচারী, তেমন টাকা পয়সা নাই।
শ্বাস টানতে পারে না, ছোট্ট একটা বাচ্চা, তেমন টাকা পয়সা নাই,
এখন ডাক্তাররা বলতে আছে যদি আইসিইউতে ঢুকানো হয় তো অনেক টাকা লাগবে।
বলতে অনেক টাকা লাগবে, অনেক টাকা লাগবে।
স্বামী বলতে আছে, মানে বাচ্চাটার বাপ বলতে আছে, যা আমার পুঁজি ছিল সব আমি দিয়া দিছি, এখন আমার কিছুই নাই।
মানে বাচ্চাটার বাপ বলতে আছে, যা আমার এখন আমার কিছুই নাই,
আমার হাতের মোবাইলটা ছিল, পারেন মোবাইলটা রাইখা আমার সন্তানের চিকিৎসা করতে,
চিকিৎসা করতে চিকিৎসা করতে
কিচ্ছু নাই। মা বলতে আছে, ও ডাক্তার, বিবাহের সময় আমার স্বামী আমার একটা নাকের ফুল দিয়েছিল, এই নাকের ফুলটা দিয়া দিলাম, এরপরও যেন আমার বাচ্চাটার কষ্ট না হয়।
স্বামী আমার একটা নাকের বাচ্চাটার কষ্ট না,
ইনি হলো মা। বিশ্বাস করেন রে ভাই, ছোট সময় কি হয়েছে আপনার তো হয়তো মনে নাই, আপনিও তো বাবা হচ্ছে।
আপনার তো হয়তো আপনিও তো বাবা হচ্ছে।
মহিলা বলতে আছে, নাকের ফুল নিয়ে যাও, তারপর আমার সন্তানটারে বাঁচাও। আজকে বিবাহ করার পর নতুন বউ পাইয়া তার কথা শুনতে ভালো লাগে, মায়ের কথা ভালো লাগে।
মায়ের কথা ভালো লাগে,
বউ মারা গেলে বউ পাওয়া যায়, বউ চলে গেলে বউ পাওয়া যায়, কিন্তু মা মারা গেলে মা জীবনে পাওয়া যাবে না।
পাওয়া যাবে।
যে সমস্ত মহিলাদের বিবাহ হইছে, স্বামীর ঘরে যারা কষ্টে আছে, যতদিন বাবাই জীবিত থাকে ততদিন শক্তি থাকে।
স্বামীর ঘরে যারা কষ্টে আছে, শক্তি থাকে,
স্বামীর বাড়ির থেকে যদি একটা ধমক দেয় তো বাড়িতে গেলে বাবায় থাকে, তার কাছে আশ্রয় পায়।
তার কাছে আশ্রয় পায়।
যতদিন এই দেহে প্রাণ আছে কখনোই মা বাবার সাথে বেয়াদবি করব না, নামাজ ছাড়বো না, হারাম খাবো না, নর্তকীদের পিছনে পিছনে সময় নষ্ট করব না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ব, নেশার সাথে জড়িত হব না, দিলটা।
হারাম খাবো না, জামাতের সহিত।